শুভ সকাল বন্ধুরা, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে আমাদের অপরাজিতা দিয়েছে, অপরাজিতা সাহা, Artificial Intelligence. ভালো লোকের কাছে দিয়েছে। এগুলো তো কি আলোচনা করব কিছুই জানি না, কেননা সায়েন্টিফিক বিষয়গুলো আমি খুব একটা আলোচনা করতে পারি না। আমি আমার দিক থেকে বলছি, মানে আমার মাথাটা না খুব একটা যে সায়েন্টিফিক বা খুব একটা কি বলবো, মানে আমি পারি না, মানে আমার এক একজনের এক একটা জনার না, তো আমি জেনারেলি কজ অ্যান্ড এফেক্ট বা একটু স্পিরিচুয়াল দিক এগুলোই আলোচনা করে থাকি, মানে যেটা নিয়ে আমি জীবন কাটাই। কিন্তু তা সত্ত্বেও যেহেতু অপরাজিতা দিয়েছে, তো আলোচনা তো করতেই হবে। তো আমি আলোচনা করার আগে, আমি তো ভুলে যাই তোমরা জানো, তো দুটো পয়েন্ট আমি নিজেই লিখে রাখছি যে আমি কী আলোচনা করব। আলোচনা তো করতেই হবে যখন টপিক দিয়েছে, তো কী আলোচনা করব অন্যদিকে যাতে চলে না যাই, কেননা আমি আলোচনা করতে করতে ভুলে গিয়ে অন্যদিকে চলে যাই। তো আমি দুটো ইয়ে লিখে রাখি যাতে আমি আলোচনা ঠিক ঠিক করতে পারি। আচ্ছা, আচ্ছা, দুটো আমি পয়েন্ট লিখলাম, যে পয়েন্টটা ধরে আমি একটু আলোচনা করব। এবার কথা হচ্ছে এই দুটো হয়তো যারা ভাবছে আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিকে না জানি কত কিছু জানবো, মানে অন্যরা হয়তো জানাতে পারবে, আমি কিচ্ছু জানাতে ইন্টেলিজেন্স মানে Artificial Intelligence, যদিও আমি সারা দিন এইসবের উপর সিনেমা দেখি বা পড়াশোনা করি, কিন্তু যাকে নলেজ বলে আমার কিচ্ছু নেই, জিরো। তো সিনেমা দেখলে তো আর ওরকম নলেজ হয় না। হ্যাঁ, সিনেমা দেখলে যেটা হয় সেটা একটা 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 মোটামুটি একটা নো how ওপর ওপর হয়, কিন্তু মানুষকে শেয়ার করার মতো কিছু না। তো যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে, ওর টপিকটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সুফল আর কোনো যদি খারাপ দিক থেকে থাকে, যেরকম সায়েন্সের ভালো আর বেনিফিট, আর যেটা মানে অন্যদিকে চলে যায়। তো যেটা আমি আলোচনা করতে চাই সেটা হচ্ছে, ঘুরে ফিরে সেই আমার সেই কজ অ্যান্ড এফেক্ট বা বৌদ্ধ ধর্ম। তো আজকে একটু এখানটা বসেছি, একটু ট্রেনের আওয়াজ হচ্ছে। তো সেটা হচ্ছে যে হাজার হাজার বছর আগে, মানে যখন আমি শাক্যমুনি বুদ্ধার সময়কার কথা বলছি, তখনও কিন্তু এই Artificial Intelligence এটা কিন্তু ছিল, ছিল যে মানে একদম যে ছিল না তা না। এখন হয়তো ইকুইপড মানুষ অনেক রকম টেকনিক্স জানে বা কিছু, কিন্তু তখন মাথার এখান সব টেকনিক্স তো এখানে, এখানটা যদি না চলে তাহলে ইন্টেলিজেন্স কি আর কি। তো যেটা আমি শেয়ার করতে চাইছি সেটা তখন এটাকে প্রজ্ঞাকল্পা বলা হতো। তো প্রজ্ঞা কথাটার মানে হচ্ছে উইজডম, হাইয়েস্ট উইজডম। তো যেটা আমি প্রথম পয়েন্টটা যাতে ভুলে না যাই সেটা লিখেছি যে মাস্টারিং এন্ডলেস টেকনিক্স। দেখো টেকনিক্স তো বটেই, এই যে প্রজ্ঞা কল্পা বলছি মানে বছরের পর বছর হাজার হাজার বছর ধরে, মানে এই যে মাস্টারিং এন্ডলেস টেকনিক্স কি কারণে মাস্টার করতে বলছে কোন বিদ্যাটাকে, যেটা এন্ডলেস হবে, মানে আজকে একটা কালকে আবার ডেভেলপ করছে, পরশু আবার ডেভেলপ করছে, সেটা কিসের জন্য? সেটা হচ্ছে to eradicate the people's suffering, বা পিপলস শুধু না, মানে লাইফের যে কোনো প্রাণেরই সাফারিং থেকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকম টেকনিক, মাস্টারিং the techniques. তো এই টেকনিকটাকে এই যে প্রজ্ঞা বলছি বা প্রজ্ঞা কল্পা যেটা বলা হচ্ছে তখনকার দিনে, আজ থেকে হাজার হাজার বছর আগেও কিন্তু এই মানুষের কষ্ট, মানে এই ফেস অফ আর্থ থেকে মানুষের এই যে বিভিন্ন রকমের কষ্ট সেটাকে সরিয়ে দেওয়ার জন্য টেকনিক কিন্তু ইউজ করা হয়েছে বিভিন্ন রকম। আমি অত ডিটেলে যাচ্ছি না, কিন্তু তোমরা যদি ভাবো মাস্টারিং the techniques এবং that two আজকে একটা টেকনিক করলাম এবং সেটা যে কালকেও লাগবে তা না, কেননা জীবন বৃদ্ধির সাথে সাথে মানে মানুষের বিভিন্ন রকম সমস্যারও বৃদ্ধি হয়েছে, বিভিন্ন রকম সাফারিংয়ের বৃদ্ধি হয়েছে, সেগুলোকে ফেস করার জন্য বা সেগুলোকে এনকাউন্টার করার জন্য মাস্টারিং the techniques, এবং সেটাকে বলছে উইথ কেয়ার। মারাত্মক, মানে দুটো পয়েন্টই আমি লিখেছি যাতে ভুলে না যাই। সেটা হচ্ছে Artificial Intelligence কিসের জন্য? To eradicate the suffering of human kind. তো এই মানুষের যে বিভিন্ন রকম সাফারিং সেগুলোকে সরিয়ে, আমরা কি ভাবি? আমরা ভাবি বোধহয় Artificial Intelligence শুধু এখন, বা আমি অনেকের সাথে কথা বলে দেখেছি যে তারা Artificial Intelligence মানে যেরকম এখন পড়াশোনা হচ্ছে, বিভিন্ন রকম ক্রাইম বেড়েছে, সেইগুলো ধরার জন্য। ইভেন গতকাল মানে দেখে না গায়ে কাঁটা দিয়ে উঠেছে, আমি একটা আমার ফেসবুকে আমি শেয়ারও করেছি যাতে মানুষ দেখতে পারে, ডগিদের মানে মিলিটারি আর্মি ডগ, আমি এর আগে শেয়ারও করেছি, তাদের মৃত্যু বা বিভিন্ন রকম তারা যখন রিটায়ার করে যায় তাদের সাফারিং, দেখো এদেরও তো সাফারিংই তো, এদের আগে নাকি রিটায়ার করে যাওয়ার পরে একটা সময় শেষ করে দেওয়া, মানে মেরে ফেলা হতো, কিন্তু তারপরে এটা আমাদের মোদিজি আসার পর এটা চেঞ্জ হলো, ওদের জন্য ওল্ড এজ হোম হলো। এবং সেই ওল্ড এজ হোম থেকে দেখো এগুলো সবই কিন্তু আমি ওই প্রজ্ঞা কল্পা বা Artificial Intelligence বা মানেই আমরা ভাবি বোধহয় শুধুমাত্র ওই টেকনিক্স, ওই বিফোর that মানে আগেকার মানে হাজার হাজার বছর আগে মানুষের সাফারিং, তখন এক এক রকম সাফারিং ছিল। এখন তো আমরা জঙ্গি এই সেটা, আমাদের ছোটোবেলায় তো আমরা সেই সব শুনতাম না, কিন্তু Artificial Intelligence তখনও ছিল, কিন্তু এই যে Artificial Intelligence, এই যে প্রজ্ঞাকল্পা, হাইয়েস্ট টেকনিক অ্যাপ্লাই করে মানুষের এই ইয়ের থেকে, দুঃখ থেকে সরানো। এই প্রাণীদের কথা বলছি, তাদেরও তো দুঃখ থেকে সরানোর জন্য ওই হলো প্রথমে। তারপর এখানে একটা কি হয়েছে তো সেটা যেটা বলছিলাম, প্রথমে ওল্ড এজ হোম হলো ডগিদের, তারপরে সেখান থেকে আবার মানুষ নিয়ে যেতে শুরু করলো, মানে হাইলি ট্রেন্ড এদের বাড়িতে নিয়ে যাওয়া শুরু করলো। তবে একটা সময় মানুষ আরও টেকনোলজি, আরও টেকনিক্যাল ইয়ে থেকে আরও চিন্তাভাবনা করতে করতে রিসার্চ উইং থেকে যেটা বেরোলো সেটা হচ্ছে একদম ডগির মতো দেখতে, কিন্তু সেন্সার, এই যে Artificial Intelligence, তাদের সেন্সার হচ্ছে মানে হাইয়েস্ট। এই যে একটু আগে যেটা তোমাদের বললাম যে মাস্টারিং এন্ডলেস টেকনিক, মানে এখন যে ডগিরা ওখানে কাজ করবে তারা কিন্তু শরীরে, তারা কিন্তু ফিজিক্যাল, কি করে বোঝাই, মানে ডগি নয়, তারা হচ্ছে কম্পিউটারাইজড, ওই রোবটের মতো। তো এরা কিন্তু সেন্সারগুলো মানে সেই মাথায়, পায়ে, হাতে এদের সেন্সার, মানে এদের বলে দিতে হবে না, মানে এদের এতটুকু এদিক ওদিক এরা এদের ওই সেন্সারগুলো ইয়ে হয়ে যাবে। তো দিনের শেষে আমি যদি এটাকে ফান্ডামেন্টালি চেক করি যে এই যে টেকনিক, যে মাস্টারিং the technique কিসের জন্য, এই যে ডগি কিসের জন্য, এই ডগিরা যাতে, প্রসেনজিৎকে বলার পর প্রসেনজিৎ বললো যাক বাবা, মানে এদের মারা যাওয়ার এটা কম হবে, মানে ওই যে সহ্য করা যায় না, মানে ছোট ছোট ডগিগুলো যখন বুলেট খায় না, মানে বলছি তো, মানে যারা খবর দেখো তারা তো দেখছো, আমরা ভাবি বোধহয় বড় যুদ্ধই যুদ্ধ, এরকম বর্ডারে যুদ্ধ হয়েই চলেছে, যেটা আমরা টেরও পাই না সাধারণ মানুষ। আমি এখন কথা বলছি এখনও বর্ডার লাইনে, মানে যেগুলো লাইন অফ কন্ট্রোলে, এখনও কিন্তু মারামারি চলছে, আমার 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 আবার থেকে। এখন তো সে হাজার বছর আগে যে সাফারিং ছিল, এখন এর সাফারিং চেহারা আলাদা। তো মাস্টারিং the techniques, যখন আমি ওই টেকনিকগুলো মাস্টার করছি, ওইটাই Artificial Intelligence, যে মানুষের সাফারিংকে সরানোর জন্য। That can be anything. একটা ছোট মোবাইলের নতুন একটা চিপ লাগিয়ে যে আগে থেকে বিপদ ইয়ে করা, বা এরকম প্রচুর। কারণ এগুলো নিয়ে আলোচনা আমি করব না, কারণ আমি খুব একটা এগুলো আমি খালি ওই কজ অ্যান্ড এফেক্ট, যেগুলো হাজার বছর, হাজার হাজার বছর আগেও কিন্তু ছিল ফান্ডামেন্টালি, এবং সেটার উদ্দেশ্য কি একটাই, যে মানুষের, আমি নিজে ভালো থাকবো বলে না, আমার উদ্দেশ্যটা হচ্ছে এই মাস্টারিং the technique. একটা মারও কিন্তু Artificial Intelligence, বলছে না যে মায়েদের অ্যান্টেনাগুলো খারাপ, মায়েরাও কিন্তু মারাত্মক ডে টু ডে বেসিসে, মোমেন্ট টু মোমেন্ট, মানে বলে বোঝাতে পারবো না যেরকম আমি আমার মেয়েকে সবসময় বলতে থাকি, হ্যাঁ আমার মেয়ে আমাকে বলে যে মা তুমি সাবধান ইন্ডিয়া দেখা বন্ধ করো। আমি বললাম যে দেখ মাম্মা, আজকে সাবধান ইন্ডিয়া দেখি, ক্রাইম পেট্রোল দেখি বলে কি না এগুলো জানি, যে আগে তো জানতেও পারতাম না, বলতে থাকি এগুলো Artificial Intelligence। তো প্রজ্ঞা কল্পা, যেগুলো মানুষকে বাঁচানোর জন্য, মানুষকে বিভিন্ন বিপদ থেকে সরিয়ে দেওয়ার জন্য, আগে থেকে কন্ট্রোল করার জন্য, আগে থেকে যাতে তোরা সাবধান হয়। এবং সেটারই সেকেন্ড পয়েন্ট হচ্ছে ইন্টেলিজেন্স উইথ কেয়ার। তো সেটা যদি কেয়ার করে, আমার ইন্টেলিজেন্স আমার প্রচুর এসে গেল, কিন্তু আমি সেটাকে কোথায় ইউজ করছি এটা নিয়ে আমি আর খুব একটা কথা বলবো না, কারণ আমরা জানি Artificial Intelligence-এর এখন দুদিন আগেই জগন্নাথ ধামের ওপর একটি ড্রোন দেখা গেছে, এবং সত্যি এটা নিয়ে বেশি আলোচনা করে নিশ্চয়ই তোমরা অনেকেই জানো। তো এইগুলো সবই ওই Artificial Intelligence। কিন্তু কথা হচ্ছে Artificial Intelligence with highest care আমার কাছে আছে মানেই আমি কিন্তু যেখানে সেখানে পাঠাতে পারি না, যে কোনো দেশে পাঠাতে পারি না। ওটা আমার মানুষকে বা আমার পরিবারকে বা আমার, আমি অন্য দেশে তারা কি করছে বা তো যাই হোক, যারা বুঝতে পারছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। ওইটা ওই উইথ কেয়ার, যে হাইয়েস্ট টেকনিক্স আমি কন্টিনিউয়াসলি আমি শিখছি, বানাচ্ছি, তো ইরাডিকেট পিপলস সাফারিং বা এই প্রাণকে রক্ষা করা যায়, এই পৃথিবীটাকে, আর্থটাকে রক্ষা করার জন্য। তো এইটা বলতে গিয়ে আরেকটু বলতে পারি, যদিও এটা Artificial Intelligence-এর সাথে তুলনা নেই, কেননা Artificial Intelligence বলতে যেটা সব থেকে বেশি আসে সেটা হাইয়েস্ট উইজডম, এই যে প্রজ্ঞা কল্পা। তো প্রজ্ঞা কথাটা কি? কল্পা তো আমরা জানি, যেটা ডে টু ডে বেসিসে এটা টেকনিক্সগুলো হায়ার হায়ার, মানে এখন যারা রিটায়ার করে গেছে, মানে অবসরপ্রাপ্ত, তারাও কিন্তু এই Artificial Intelligence AI যেটাকে বলে, এই নিয়ে পড়াশোনা করছে। কিন্তু কেন পড়াশোনা করে বাড়িতে নিশ্চয়ই বসে থাকে না, এরা কিন্তু কন্ট্রিবিউট করে। এবং সেইটার জন্য কিন্তু যেটা লাগে সেটা হচ্ছে হাইয়েস্ট উইজডম। প্রথমেই যেটা লাগে সেটা হচ্ছে Artificial Intelligence-এর সাথে যেটা আগে বললাম যে হ্যান্ডেল উইথ কেয়ার লেখা থাকে না, যে ফ্রাজাইল, যে কাঁচের ইয়ে বা খুব দামি জিনিস যখন আমরা শিপ মানে কোরিয়ার করি তখন লেখা থাকে হ্যান্ডেল উইথ কেয়ার। এই Artificial Intelligence কিন্তু হ্যান্ডেল উইথ কেয়ার। আজকে যদি ঠাকুর না করুক, যে কোনো কেউ শিখে যায় অনেক কিছু এটা নিয়ে আমি মানে, কিন্তু যেহেতু স্লিপ অফ টাং যাতে না হয়ে যায়, I should be very careful না, এটা ইউটিউবে আমি সব কথা আলোচনা করতে পারি না, মানুষকে আমি কখনো প্রভোগ করতে পারি না, তার জন্য খুব কেয়ারফুলি আলোচনাটা করা দরকার। তো ওই জন্য Artificial Intelligence বলতে আমি যেটা জানি না সেটা নিয়ে আলোচনা করতে গেলে কিন্তু খুব ক্ষতিকারক, সেটা আমি বলবো না। কিন্তু এটার ফান্ডামেন্টাল উদ্দেশ্যটা হচ্ছে মানুষের কষ্ট দূর করা, এবং এটা করতে গেলে হ্যান্ডেল উইথ কেয়ার বা উইথ আটমোস্ট মানে ইন্টেলিজেন্স বা উইজডম। ওই উইজডমটা যেরকম অনেকগুলো ভাগে ভাগ করা হয়, সেগুলো বলছে যে মানুষের থেকে শিখে, যে মানুষ মানুষ বলতে ধরো একটা পাওয়ারফুল দেশ, তাদের ভালোগুলো, আমি যেরকম আমার মেয়ে অনেক সময় অনেক জিনিস আছে যেগুলো আমার খুব খারাপ, আমি তখন মাম্মামকে বলি, মামা মার ভালোগুলো কিছু কিছু পেয়েছিস, খারাপগুলো কেন পেয়েছিস? মার এই জেদ, মার এই মানে বিরক্তি, যেটা বিরক্তি বিরক্তি করি আসলে রাগই ওটা, তো যাই হোক, এগুলো কেন পেয়েছিস রে এগুলো? তো এও ঠিক তাই বলছে, মানুষকে দেখে উইজডম, যে আমার মায়ের মধ্যে যেটা খারাপ সেটা আমি নেব না, আটমোস্ট উইথ কেয়ার, আমার মায়ের ভালোটা নেব। ঠিক সেরকমই এই Artificial Intelligence ওই কি বলবো ছেঁটে দেওয়া, যে মানে একটা বড় দেশ সে কীভাবে ইউজ করছে এবং কী করে হিউম্যান কাইন্ডের, আমরা এটা বলতে গেলে আমরা জানি যে এরকম প্রচুর শক্তিধর দেশ আছে যারা আর্টিফিশিয়ালি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে মারাত্মক, কিন্তু কীভাবে কীভাবে তারা ইউজ করছে সেটার থেকে আমরা যদি ভালোটা নিই, বা এই যে যেটা বলছি যে প্রজ্ঞা কল্পার যে ফার্স্ট, যেটা প্রজ্ঞার প্রথম হচ্ছে উইজডম, এবং সেটা হচ্ছে ওই মানুষের ভালোটার জন্য আমার সব সময় মাথা চলবে, এইটা। আরেকটা হচ্ছে তোমার বই পড়ে আরও আরও জ্ঞান, আরও পড়াশোনা, যেটা অলরেডি এই সেকেন্ড ইয়েটা হচ্ছে, মানুষ ডিগ্রি ডিপ্লোমা সমস্ত নিচ্ছে বিনা ইয়েতে, কি বলবো Artificial Intelligence, কি বলবো মানে বিনা কারিগরি, কি করে বলবো, মানে এই ওয়ার্ডটা মাথায় আসছে না। আমি বলছি যে মানে আমি পট করে শিখে নিয়ে ইউজ করলাম এরম নয়, মানে প্রচুর শিখে সেটাকে ভালো করে দক্ষ হয়ে, কেননা আমরা যখন দক্ষ না হয়ে আমরা ইউজ করব না, তখন ওই যে একটা পয়েন্ট তোমাদের বললাম না, হ্যান্ডেল উইথ কেয়ার, সেটা হয় না। তো তার জন্য বলছে আটমোস্ট কেয়ার, বলছে পড়াশোনা করে মানুষ কীভাবে ইউজ করছে বড় বড় দেশগুলো, যেগুলো খারাপ, সে যেরকম একটু আগেই বললাম জগন্নাথ ধামের ওপর ড্রোন দেখা গেছে, এবং সেটা আমাদের নয়, মানে ভাবলে গায়ে কাঁটা দেয়, মানে সার্ভেলেন্সে যেটা বেরিয়েছে সেটা ইন্ডিয়ার নয়, তো কিভাবে এলো, তো আমার আছে মানেই আমি পাঠাতে পারি না, তো এরকম প্রচুর ব্যাপার আছে। তো আমি সেটাই ফান্ডামেন্টালি যেটা বলছি যে Artificial Intelligence এখন মানে এই কথাটা হয়তো আমরা এখন এই মুহূর্তে, কেননা পৃথিবী এখন আর আগের মতো নেই। আগের সিনেমায় আমরা প্রথম দিকে গ্রাম, ডাকাত, চোর এইসব দেখতাম, তারপরে ওই বাড়িতে ডাকাতি, চিঠি দিয়ে দিয়ে ডাকাতি হওয়া এইসব দেখতাম, তখন কিন্তু Artificial Intelligence ছিল, আবার অন্যরকম চেহারায় Artificial Intelligence হয়তো বলা হতো না, কিন্তু মানুষকে রক্ষা করার জন্য কিছু ছিল, প্রচুর ব্যবস্থা ছিল, বলে বোঝাতে পারবো না, মানে যারা পড়াশোনা করো গায়ে কাঁটা দেবে। তারপরে প্রবলেম বাড়তে শুরু করলো, চেহারা বদলাতে শুরু করলো, তারপরে হলো স্মাগলিং, সিনেমাতে দেখাতে শুরু করলো স্মাগলার্স এই সেই, তখনও জঙ্গিরা ঢোকেনি, তারপরে আবার জঙ্গি ঢুকতে শুরু করলো, তাদেরকে কি করে মানে এমন পাহাড়ের মধ্যে, যেখানে এমন পাহাড়ে দুষ্টু লোকেরা ঢুকে আছে, যেখান থেকে তারা আমাদের দেখতে পাচ্ছে কিনা আমরা তাদের দেখতে পাচ্ছি না। তখন ইউজ হলো Artificial Intelligence maximum, মানে টেকনিক, যেটা কন্টেন্ট কি বললাম, মাস্টারিং the techniques. এমন টেকনিক বার করা হলো যেখানে আমি যাচ্ছি না, কিন্তু আমারই জিনিস ওখানে গিয়ে ঘুরে দেখছে, আইডেন্টিফাই করছে, রেস্ট্রিক্ট করছে। তো সেরকমই বলছি, কিন্তু উইথ আটমোস্ট কেয়ার। আমি জানি মানে আমি তো সেই কন্ট্রোলটা নিজের ওপর। তো সেটাই বলছি যে আমি আজকে এর থেকে বেশি খুব একটা কিছু আলোচনা করতে পারবো না। তবে হ্যাঁ, Artificial Intelligence নিয়ে এখন শুধুমাত্র নয়, এটা আমি বলতে পারি যে Artificial Intelligence হাজার হাজার বছর আগে যখন দেশে ওই রকম আমরা জানি যে যখন আমাদের নামগুলো আজকাল মনে করতে পারি না, মানে ওই ইয়েকে দেখে কি জানি বলো, রানী পদ্মাবতী, রানী পদ্মাবতীকে মা বলেন ওনারা, মানে এতটাই মানে ভগবানের জায়গায়, মানে এগুলো আমি শুনেছি, মানে কারো কেউ কেউ ওখানে বেড়াতে গেছে, তারা মায়ের মন্দির দেখে এসেছে, বলেছে যে রঞ্জনা এরকম এরকম শুনে গায়ে কাঁটা দিয়েছে। সেই মায়ের দিকে যখন আলাউদ্দিন খিলজি চোখ তুলেছিলেন, এবং আলাউদ্দিন খিলজি তখন যা সৈন্য বা যা ইকুইপমেন্ট, যা টেকনিক্যাল সমস্ত ছিল, এদের কিন্তু ছিল না। কিন্তু দেখো তখনও কিন্তু তারা Artificial Intelligence use করেছিল। কিভাবে তারা কিছুটা পদ্মাবতী সিনেমায় দেখিয়েছে, কিছুটা মানে জানি না, মানে হিউজ মানে ভাস্ট ওদের ছিল। হ্যাঁ, তখন হয়তো অন্য নামে ছিল। মানে আমার এটা আন্ডারস্ট্যান্ডিং যে একটি মাও কিন্তু Artificial Intelligence use করে প্রত্যেকটা, তবে ওই যে বললাম with utmost care, with highest care, মানে কাকে বলছো। একটা বাচ্চা পছন্দ করে না, আমার মেয়ের কথা আমি বলছি, আমার মেয়ে যেমন বেশ কিছু জিনিস পছন্দ করে না, ওর বাবা সেগুলো করে। যেরকম আমি আর প্রসেনজিৎ তো খুব কম ছোট, মানে আমরা মাত্র 1.5 বছরের ছোট বড়, তো বন্ধুর মতো। মাম এসে জুটেছে আমাদের সাথে, আমাদের মানে আমার বাচ্চা, তো ও আমরা তিনজন একসাথে সেই বুড়ো হওয়ার মতো একসাথে বড় হচ্ছি। মানে আমরা তো বুড়ো হয়ে গেলাম, আমার মেয়েরও 29-30 বছর বয়স হয়ে গেল। তা আমরা যখন একসাথে আলোচনা করি তখন আমি প্রথম চোখটা এরম করি, টিপি চোখ, যে হাইয়েস্ট উইজডম ইউজ করি, যে মেয়ে বড় হয়েছে, ও পছন্দ করছে না। আবার আমাকে প্রসেনজিৎ কি বলে, চোখটা এরম করছো কেন? হা ভগবান, আমি চোখটা পিটপিট করছি, চুপ করে যাও, চুপ করে যাও, ও পছন্দ করছে না। আমি না কাউকে বিরক্ত করতে ভালোবাসি না, বিরক্তর থেকে না রেসপেক্ট নষ্ট হয়। যতবার চোখ এরম করছি যে বন্ধ করো, ও আমাকে বলছে মা, আমার মেয়ের সামনে তুমি চোখটা এরম করছো কেন? তখন মেয়ে হেসে বলছে যে তোমাকে কিছু ইশারা করছে মা, সেটা তুমি আমাদের তো এইগুলো হচ্ছে Artificial Intelligence. আমাদের অনেক সময় হাইয়েস্ট উইজডম ইউজ করতে হয়। যেরকম ওর অফিসে কি করবে, ওর বাবার মারাত্মক, মানে প্রসেনজিতের মা এত বছর অভিজ্ঞতা না চাকরির, কি করে কি করবে বসের সাথে কি ও বলে দেয়, কিন্তু মেয়ে পছন্দ করে না। তো কিন্তু মেয়েকে বলতে হবে, বলতে হবেটা অন্যভাবে বলো, এইভাবে বললে তো ওর লেগে যায় না, ইগো বলো বা যাই বলো।
তো সেইভাবে উইথ আটমোস্ট কেয়ার, মানে একটা মানুষ আমি কোথায় সেটা শেয়ার, কোথায় ইউজ করছি বা কি, সেগুলো যখন আমরা উইথ হাইয়েস্ট কেয়ার ইউজ করি তখন কিন্তু তো মানে সাম আপ, মানে একদম coming back to the focus, আমি আবার সেই দুটো পয়েন্ট যেরকম বললাম, মাস্টারিং এন্ডলেস তোমার টেকনিক্স আর হচ্ছে ইন্টেলিজেন্স উইথ কেয়ার, যেটা প্রচণ্ড কেয়ার করে। আর আজকে আমরা জানি যে আজকে আমাদের দেশের চতুর্দিকে কি অবস্থা। তো শাক্যমুনি বুধা সময় বা আমাদের ঠাকুর যেরকম গল্প বলে বলেও কিন্তু হাইয়েস্ট প্রজ্ঞাকল্পা, হাইয়েস্ট মানুষ একটা বিপদে আছে, সেখানে তো কম্পিউটার দিলে কাজ হবে না, মানুষকে সেটাও Artificial Intelligence. কিন্তু হ্যাঁ, নামটা হয়তো অন্যরকম, বা মানুষ ভাবছে তুমি কি কিসের থেকে কি আলোচনা করছো, কিন্তু না, মানে ফান্ডামেন্টাল জায়গা হচ্ছে মানুষকে বিপদ থেকে, মানুষকে সাফারিং থেকে লিবারেশন, বা তার থেকে সেই লিবারেশনটা ফিজিক্যাল লিবারেশন হতে পারে, আবার যেরকম গল্প বলে এটা বুঝিয়ে ওটা বুঝিয়ে, আবার এই আর্টিফিশিয়াল যেরকম মোবাইলে একটা চিপ নিয়ে নাও, বা এই ব্যাগে তুমি এটা লাগিয়ে নাও, বা আমরা জানি আমাদের ইন্টেলিজেন্সের মানে হাইয়েস্ট এখন মানে প্রোটেক্টিভ ফোর্স হিসাবে এরা কাজ করছে। আমরা সেদিন একটা তোমাদের বোধহয় এর আগের দিন বলছিলাম যে কবে জানি 15 তারিখ, 15th August, generally আমি এই দিনগুলো অ্যাভয়েড করি এত ভিড় হয় বলে, কিন্তু একটা সিনেমা দেখতে গিয়েছিলাম, শুধু thank you gratitude দিতে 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 বেরোচ্ছিলাম অন্তরে। বাইরে বললে তো লোকে পাগল বলবে যে আজকে আমরা নিশ্চিন্তে সিনেমা দেখে বেরোচ্ছি। ইভেন এখন আমি জানি না তোমরা খেয়াল করো কিনা, আগে যেরকম পুলিশে পুলিশে ভরা সেরকমও দেখি না। মানে কি Artificial Intelligence কিছু সেট করা আছে কিছু, তো সেটাকে thank you বলতে বলতে মানে আটমোস্ট কেয়ার নিয়ে এরা রক্ষা করছে চতুর্দিক থেকে আমাদের, আমরা দেখতে পাচ্ছি এখন। তো সেরকমই আমাদের জীবনগুলোও তাই, আমাদের জীবনেও উইথ আটমোস্ট কেয়ার, মানে এই পেটি পেটি ইস্যুস, এই আমাকে কমেন্ট করলো না, ও আমাকে দেখলো না, ও আমার সঙ্গে, এইসবের সময় এখন আর নেই। এখন হাইয়েস্ট মানে প্রজ্ঞা কল্পা, মানে এখন হাইয়েস্ট নিজেকে হাম্বল রেখে উইথ আটমোস্ট কেয়ার মানুষের সাথে মিশতে হবে। আমার যেরকম নিজের কথা বলছি, মনে হয় যে আমি কালকে যদি আর না বাঁচি তো আজকে যত তাড়াতাড়ি পারো, তবে হ্যাঁ অবশ্যই উইথ আটমোস্ট কেয়ার, সবাইকে নয়, এদের মধ্যেও কিছু কিছু যারা অলরেডি চোখে রয়েছে যে এদের দিয়ে আরও 10টা মানুষকে শেখানো যাবে। আমাদের বুধার আমলেও তাই ছিল। তো বলছে না যে মেক your group ready, এই গ্রুপটা কি চুরি ডাকাতি করার জন্য না, এরা হচ্ছে মানুষকে হাইয়েস্ট উইজডম শেখাবে। তো এইটাই যে মাথায় চলে যে কত তাড়াতাড়ি মানুষকে শেখাবো, এদের মধ্যে কিছু আমরা ছেঁটে নেব যে যারা কাজ করবে। অবশ্যই মিলিটারিতে তো সবাই চান্স পাবে না, না তো এও তো কাজ, মানুষের কাজ, মানে এমন মানুষকে দিয়ে কাজ করাবো যাদের মধ্যে পেটি ইস্যুজ নেই, আমাকে কে কি বললো না বললো, এর থেকে হায়ার হায়ার। তো সেটাই বোধহয় প্রজ্ঞাকল্পা। তো যেহেতু আমাকে না খুব একটা মানায় না এই সায়েন্টিফিক আলোচনা বা ওইসব দেখে, তাই আমি আলোচনাটা একটু অন্যভাবে করলাম, যেটা যার জনার, তো আমি চেষ্টা করলাম ওভাবেই Artificial Intelligence আলোচনা করার। আর অপরাজিতা তুমি বলো কেমন? আর খুব সুন্দর সুন্দর টপিক তোমরা সকলে দিচ্ছ, ভালো লাগছে, সবাইকে thank you. আর কবিতাকে তো খুব thank you, এত ব্যস্ত, ওর এখন একটা সেরিমনি, একটা অনুষ্ঠান চলছে, ওর বন্ধুর ছেলের বোধহয় বিয়ে, তার মধ্যেও কিন্তু ও টপিক দিয়ে যাচ্ছে। তো ভাবছি, এটা আমি ভাবছি যে কদিন ওকে একটু রেস্ট দেওয়ার জন্য হ্যাশট্যাগ আমরা সকলে কদিনের জন্য একটু বন্ধ রাখবো, তাহলে ওর একটুখানি বিশ্রাম হবে। মা তো সব রকম ভাবতে হয়, তো তাই ভাবছি কটা দিনের জন্য হয়তো দেখি ওর সঙ্গে একটু কথা বলে অন্তত যে কটা দিনও ব্যস্ত একটু বিশ্রাম, যাতে ওর আলোচনা করতে না হয় বা ওর টপিক দিতে না হয়। আমরা আসবো আমাদের বকবকানি যেমনি করতে থাকি, কিন্তু হ্যাশট্যাগ আমরা সকলে কটা দিনের জন্য ভাবছি একটু বন্ধ রাখার জন্য। তো ভালো থেকো তোমরা সবাই। আর আজকে আমার এইটুকুই আলোচনা রইল। খুব ভালো থেকো। আর যে যেখানে আছো, Artificial Intelligence কিন্তু আমাদের, আমরা হয়তো বই পড়ে শিখছি না, কিন্তু Artificial Intelligence আমাদের যেন সব সময় কী করে আমরা বাড়িতে বাচ্চাকে কী করে বড় করব, কী করে প্রোটেকশান রাখবো, নিজে শুধু না, আমার পাশের বাড়ির মানুষটাকেও আমি যদি কিছু সাপোর্ট দিয়ে, কিছু শিখিয়ে, আমার নিজের এক্সাম্পল দিয়ে আমি যদি, তো সেটাও তো একই জিনিস যেটা আমাদের শিখিয়ে গেছেন তথাগত। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো গজে থেকো।